আজকে বাজারে গিয়েছিলাম, কেনাকাটা করলাম। কেনাকাটা করে বাজার থেকে বাসার উদ্দেশ্যে রিকশায় চড়ে রওনা দিয়েছি। অটোতেই যাই স্বাভাবিকভাবে, কিন্তু আজকে রিকশায় চড়লাম। রিকশায় চড়ে দুপুরবেলা তো সেই গরম, তাই রিকশায় চড়ে সুন্দর বাতাস ফিল করছি, এই কারণে রিকশায় চড়া। তো যাই হোক, খুব ভালোই লাগছে। তো এর মধ্যে চিন্তা করলাম একটু ভিডিও করে নেই। তা আমার বাসা যেহেতু স্টেশন বাজারের দিকে, নিচা বাজার থেকে স্টেশন বাজার নয়, তার আগেই কলেজের আশেপাশেই। তো এইভাবেই এত দূর পর্যন্ত ভিডিও করেছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। যারা পরিচিত তারা রাস্তাঘাট তো অবশ্যই চিনবেনই। তো যাই হোক, এই হচ্ছে সম্ভবত, হ্যাঁ, এই যে বিশাল একটা গাড়ি, রাস্তা মেরামত করা, ঠিক করা গাড়ি, আইল্যান্ড মাঝখানে, যে যার মতো করে কাজকর্ম সেরে যে যার বাসায় যাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা মডেল মসজিদ, এটা হাফ রাস্তা মডেল মসজিদ, খুব সুন্দর নবনির্মিত, শেষের দিকে প্রায়, এখন উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। চমৎকার। আমি আবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই মডেল মসজিদ। এটাকে হাফ রাস্তা বলে। হাফ রাস্তা পার হয়ে এই যে চলে যাচ্ছে আমার বাসার উদ্দেশ্যে। আর বেশি দূর নয় আমার বাসা, সামনেই এনএস কলেজের মাঠ প্রাঙ্গণ। এই যে এনএস কলেজের মাঠের বাউন্ডারি, এটা বটগাছ, অনেক বড় বটগাছ, অনেক স্মৃতি বিজড়িত বটগাছ। এটা মসজিদ। আর এই পাশ দিয়েই সোজা রাস্তা দিয়ে আমরা সাব রাস্তায় চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আমার বাড়ি যেতে খুব ভালোই লাগে, এই কারণে এই রাস্তাটা খুব সুন্দর, কিন্তু রিক্সা টিক্সা পাওয়া যায় না। আপনারা নিশ্চয়ই এর আগের ভিডিওতে দেখেছেন। বাসার ঠিক পাশেই চলে এসেছি। যাই হোক, আজকে খুব ভালো লাগলো রিক্সায় চড়ে, ভালো ফিল নিলাম। গরমের মধ্যে তো বাতাসের জন্যই বিশেষ করে রিক্সায় চড়া। এই চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সকলে দোয়া রাখবেন। তো শুভকামনা রইল। আসসালামু আলাইকুম সকলের জন্য। এই সামনেই হচ্ছে আমার বাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।